আসসালামু আলাইকুম। আপনারা যারা মালোশিয়া টুরিস্ট ভিসা যেতে যাচ্ছেন তারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ রিচ পেমেন্টে, যাওয়ার আগে কোনো প্রকার টাকা পয়সা দেওয়া লাগবে না এবং পৌঁছানোর পর আপনি টাকা পে করতে পারবেন। তার উপরে আবার মাত্র সাত দিনে ফ্লাইট। সো যারা ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়া যেতে যাচ্ছেন, যাদের আত্মীয় স্বজন আছে, সো যাওয়ার পর পুরোপুরি কাগজপত্র করে নিতে পারবেন, তারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। শুধুমাত্র ট্যুরিস্ট ভিসা গিয়ে যেতে পারবেন এমনটা কিন্তু না, আপনি চাইলে এই মুহূর্তে স্টুডেন্ট ভিসাও যেতে পারবেন। সো অবশ্যই আপনার পড়াশোনার এসএসসি পাস হতে হবে এবং আপনি যদি স্টুডেন্ট ভিসা যেতে চান সেক্ষেত্রে বৈধভাবে এক বছরের পারমিট থাকবে এবং আপনি আরও তিন দুই বছর পারমিট করে নিতে পারবেন একদম সম্পূর্ণ বৈধভাবে। সো আপনারা যারা ট্যুরিস্ট ভিসা এবং স্টুডেন্ট ভিসায় মালয়েশিয়া যেতে যাচ্ছেন এই মুহূর্তে এই মুহূর্তে কিন্তু কলিং ভিসা বন্ধ আছে। সো বন্ধ থাকার পরেও যারা স্টুডেন্ট ভিসায় গিয়ে কাজ করতে যাচ্ছেন তারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন খুব অল্প সময়ের ভিতরে। সো আমাদের প্রোফাইলে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন। সব থেকে বেশি বেটার হয় আপনি যদি আমাদের অফিসে এসে যোগাযোগ করেন। সো আমাদের অফিসের ঠিকানা উত্তরা দশ নম্বর সেক্টর, সাত নম্বর রোড, এগারো নম্বর হাউস, লিফটের চার, উত্তরা মডেল টাউন, ঢাকা। অবশ্যই আসার আগে আমার সঙ্গে কল করে অথবা মেসেজ করে কথা বলে তারপরে আসবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু।